সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। হ্যালো টিকিট পাগলারা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ফ্যান্টাস্টিক মোমেন্টে সবাইকে স্বাগতম। বহির্বিশ্ব দেখতে চলেছে বাঘ সিংহের লড়াই। আমরা যারা বাংলাদেশ বাংলাদেশেই আছি, আমরা সবাই গত ম্যাচের মধ্যে আমরা শ্রীলঙ্কানদেরকে অনেক বেশি সাপোর্ট করছি গুলিস্তানের বিপক্ষে খেলার সময়। যদিও এই ম্যাচটার মধ্যে গুলিস্তান তেমন কিছু একটা করতে পারে নাই। যাই হোক, আমরা চাইছিলাম যে রাউন্ড ফোরে আসতে, আমরা সাকসেস হয়েছি, বাট আমরা আর কোনো সমীকরণ, আর কোনো দলের হেল্প, এই ধরনের সুযোগ সুবিধা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমরা এখন নিজে একটা কিছু করি। সোনার ছেলেরা কিছু একটা করতে পারবে এটা আমরা আশা করতেছি, বাট আমাদের শুরুটা হবে সিংহের সাথে লড়াই করা। আমরা বাঘ বাঘের মতন গর্জন দিতে চাই, গর্জন দিয়ে আমাদের জয়টা ছিনিয়ে আনতে চাই। যে ফার্স্ট ম্যাচটা হলো শ্রীলঙ্কার বিপক্ষে, আমরা আশা করছি যে লাস্ট ম্যাচটা যেভাবে পরিচালনা করছে, এইভাবে যদি ম্যাচটা হয়, প্লেয়ারগুলা সেমই থাকে, বেশি একটা পরিবর্তন না নিয়ে আসে, তাহলে আমরা আশা করতেছি শ্রীলঙ্কার বিপক্ষে ভালো একটা কিছু করতে যাচ্ছি। যদি আমরা গত ম্যাচের মধ্যে শ্রীলঙ্কার অনেক বেশি সাপোর্ট করছি, বাট এখন আমাদের সাথে লড়াই, সো আমরা এক চুল পরিমাণও ছাড় দিতে চাইবো না। আমরা আশা করব আমাদের সোনার ছেলেরা জয় ছিনিয়ে আনবে। যেহেতু শ্রীলঙ্কার সাথে আগের ম্যাচটা আমরা জিততে পারি নাই, সেই ক্ষেত্রে আমাদের জয়টা লাগবেই। দ্বিতীয় ম্যাচ আমাদের হবে শ্রীলঙ্কা, প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে, পরে হবে আপনার পাকিস্তান এবং কি ইন্ডিয়ার সাথে। আমরা আশা করি আমরা সেমিফাইনালটা আমাদের অনেক ভালো কাটবে। আর আমাদের শ্রীলঙ্কার সাথে যেহেতু প্রথম ম্যাচটা, সেক্ষেত্রে আমরা জয় দিয়েই শুরু করতে চাচ্ছি। আমরা আশা করব যে আমাদের বোলিং লাইনটা খুবই ভালো। আপনি আপনার প্রেডিকশনটা দিয়ে দেন যে ফার্স্ট টাইম বোলিং করলে ভালো হবে না ফার্স্টে ব্যাটিংয়ে গেলে ভালো হবে। আমার মনে হয় বাংলাদেশ টার্গেটে খেললে শ্রীলঙ্কার সাথে অনেক ভালো কিছু করতে পারবে। যেহেতু দুবাইয়ের মাঠগুলোর মধ্যে তেমন বেশি একটা রানের টার্গেট দিতে পারে না, বেশিরভাগই স্লো ম্যাচ হয়, যে খুব বেশি একটা রান হয় না। সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে পরবর্তীতে ব্যাটিং করলে ভালো হবে, ফার্স্ট ফিল্ডিং নেওয়াটা উচিত হবে। টসের মাধ্যমে বোঝা যাবে বাংলাদেশ কি পায়। সো আমরা এখন আশাবাদী যে লিটন দাসের ক্যাপ্টেন্সি কি করতে যাচ্ছে লিটন দাস। আমরা চাই যে ফার্স্ট টাইম আমরা ফিল্ডিং থাকি, আমরা টার্গেটে ব্যাট করলে ভালো একটা কিছু করব। আপনি আপনার প্রেডিকশন জানায় দেন, আপনার এই ম্যাচ নিয়ে কি মতামত আছে?